শ্রীরামপুর মরাদান সংলগ্ন ও বৈদ্যবাটি এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত গুডবাই ক্লাব এবছর তিরিশ বছরে পড়ল। এবছর তাদের আকর্ষণ হলো পরীর দেশ। প্রতি বছরই গুডবাই ক্লাব তাদের নিজেদের সাজসজ্জায় মানুষের মন কাড়ে। এবছরও তাদের সেই রকমই পরিকল্পনা রয়েছে। গোটা মণ্ডপটি তুলো দিয়ে সাজানো হয়েছে। ফাইবারের তৈরি নীল কালারের পরীগুলি সত্যি খুবই আকর্ষণীয় দেখতে লাগছে। এই গোটা মণ্ডপটির মণ্ডপসজ্জায় রয়েছে ত্রিবেণীর সঞ্জয়। এছাড়া আলোকসজ্জায় আছে বউবাজারের বাবাই। এবছর গুডবাই ক্লাবের উদ্বোধন হতে চলেছে সাতই অক্টোবর, অর্থাৎ চতুর্থীর রাতে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটির চেয়ারম্যান পিন্টু মাহাতো, বৈদ্যবাটি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমৃত ঘোষ সহ অন্যান্য বিশেষ বিশেষ ব্যক্তিগণ। বেশ কিছু পুজো কমিটি ইতিমধ্যে আরজিকর কাণ্ডের জন্য মুখ্যমন্ত্রীর অনুদান পঁচাশি হাজার টাকা প্রত্যাখ্যান করেছে, কিন্তু গুডবাই ক্লাবের বক্তব্য তারা মুখ্যমন্ত্রীর অনুদান নিয়েই পুজো করতে চান। প্রতি বছরই তাদের মণ্ডপটি দর্শকদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। এবারও সেই রকমই কিছু হবে বলে আশা করা যাচ্ছে।
বলছি দাদা, এটা কত বছরের পুজো হচ্ছে আপনাদের এখানে গুড বাই ক্লাব?
এটা নিয়ে তোমার হচ্ছে তিরিশ বছর।
হ্যাঁ, তিরিশ বছরের পুজো।
তিরিশ বছর
এবছর আপনাদের থিম কি রয়েছে?
আমাদের পরীর দেশ।
পরীর দেশ। আচ্ছা, প্রত্যেক বছরই দেখা যায় যে গুড বাই ক্লাব মানে মানুষের কাছে একটা আকর্ষণীয় হয়ে ওঠে হয়ে ওঠে এবং প্রচুর ভিড় হয় পুজোর চতুর্থী থেকেই প্রচুর ভিড় দেখা যায়, কি বলবেন?
আমাদের এটা হচ্ছে ক্লাবের ইয়ে না, আমাদের ক্লাবের সোশ্যাল কাজ প্রচুর হয় এবং আমাদের ক্লাবের নিয়মই আছে প্রত্যেক বছরে একটা একটা মানে একটা সবাই মিলে একটা আলোচনা করে সবাই মিলে আমরা একটা কাল মানে কাল্পনিক যে কোনো জিনিস আমরা একটা এটা তৈরি করি, সবাই মিলে আলোচনা করে একটা ডিসিশন করে এইটা করলে ভালো হবে, তারপর সেটাই আমরা থিমটা করি। সেইটাই জনসাধারণের কথা মনে করেই আমরা এই জিনিসগুলো করি।
আচ্ছা, কবে উদ্বোধন হবে আপনাদের এটা?
আমাদের আজকে উদ্বোধন।
কে কে আসছে বিশেষ অতিথি হিসাবে?
বিশেষ অতিথি আছে আমাদের এমপি কল্যাণ ব্যানার্জি, এমএলএ বুবাই ঘোষ, অমৃত, আমাদের লোকাল কাউন্সিলর ইয়ে অমৃত ঘোষ, আর হচ্ছে চেয়ারম্যান পিন্টু মাহাতো, হ্যাঁ, সব এমএলএ, চেয়ারম্যান, হ্যাঁ, লোকাল কমিশনার এবং লোকাল যেগুলো ক্লাব ইয়েগুলো আছে, ওয়ার্ডগুলো আছে, তারা সেই কমিশনাররা সবাই উপস্থিত থাকবে।
মানে এমএলএও আসবেন তো? এমএলএও আসবেন তো?
তো মেন মেন অতিথি থাকবে কল্যাণ ব্যানার্জি, তারপর থাকবে এমএলএ, তারপর থাকবে তোমার চেয়ারম্যান।
আচ্ছা আচ্ছা, বা বলছি যে আহ, পুজোর কদিন আগে থেকেই দেখা যাচ্ছিল যে আরজিকর ঘটনা যেভাবে মানুষ সোচ্চার হয়েছিল, মনে হচ্ছিল যে পুজোয় এবছর সেরকম লোক হবে না, কিন্তু এখনও দেখা যাচ্ছে তৃতীয়া চতুর্থী থেকেই দেখা যাচ্ছে যে গোটা শ্রীরামপুর জুড়ে মানুষ মানে জন জনগণের ঢল নেমেছে। কি বলবেন এই বিষয়টা?
দেখুন, এটা তো একটা দুঃখজনক ব্যাপার, এটা যে হয়েছে, এটা কোনো সময় আমরা সাপোর্ট করি না। তবে এই যা নিয়ে পলিটিক্স হচ্ছে, এটা নিয়ে জনসাধারণ এইসবগুলো নিয়ে মনে করছে না, কোনো এইসব নিয়ে আর ইয়েও তোয়াক্কা করছে না। এগুলো সব লোকেরা মানে এগুলো নিয়ে পার্টি পলিটিক্স হচ্ছে, আসল কাজের কাজ কিছুই হচ্ছে না। বিচার বিচারের জায়গা হবে, পুজো পুজোর জায়গা হবে, আমরা এটাই মনে করি।
আচ্ছা, বেশিরভাগ পুজো কমিটি দেখা যাচ্ছিল যে আরজিকরের ঘটনা নিয়ে পঁচাশি হাজার টাকা যে মুখ্যমন্ত্রীর অনুদান সেটা প্রত্যাখ্যান করেছে, আপনারাও কি একই পথে সোচ্চার না আলাদা?
না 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 না, আমাদের এখানে এলাকায় কোনো ক্লাবই আমাদের প্রত্যাখ্যান করে, আর যদি কেউ বলে থাকে এটা ভুল ধারণা।
বলছি আচ্ছা, আ- আপনাদের আলোকসজ্জায় কে আছে আর মণ্ডপ সজ্জায় কে আছে?
আমাদের আলোকসজ্জা আছে তোমার বাবাই, আমাদের বউবাজারে থাকে, উনি উনি আছে। আর মণ্ডপসজ্জা আছে ত্রিবেণীর তোমার হচ্ছে সঞ্জয়।
আচ্ছা, আপনাদের আহ, মানে কতদিন চ- পুজো চলবে এই- এই পর্যন্ত?
আমাদের দশমীর দিন বিসর্জন হয়ে যায়, রোববার।
মানে শনিবার দিনই ভাসান হবে না রোববার দিন? রোববার দিনই ভাসান হবে, ঠিক আছে। আর আপনাদের কি মানে ঠাকুর শোভাযাত্রা করে নিয়ে যাওয়া হবে? এবার যে একটা জিনিস শোনা যাচ্ছে যে পুজোর কার্নিভাল হবে, এটা নিয়ে কতটা উৎসাহিত আপনারা?
আমাদের সব দিক দিয়ে ঠিক আছে, আমাদের কোনো বছর কিছু হয় না, কোনো অসুবিধা হয় না,
না না, প- পুজোর যে কার্নিভাল বেরোবে সেটা নিয়ে কতটা উৎসাহিত আছেন আপনারা?
আমরা একদম।
ঠিক। আপনার নাম?
অশোক কর, গুড বাই ক্লাবের প্রেসিডেন্ট।
আপনি এখানকার? ঠিক আছে।